ডক্টর আব্দুল মঈন খানকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সুদূর লন্ডন থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, প্রধান অতিথি। আজকে এই জন্মতিথির অনুষ্ঠানের সভাপতি সংগ্রামী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, এখানে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির কর্মীবৃন্দ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিনে স্বাভাবিকভাবে আমরা বলতে পারি আমরা এখানে এসেছি আনন্দ উৎসব করার জন্য। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো যে আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন পালন করছি আনন্দ উৎসব করার জন্য নয়। আমাদের সামনে জাতির এই ক্রান্তিকালে আরো অনেক গুরু দায়িত্ব রয়েছে, যে দায়িত্ব আমরা কেবলমাত্র সঠিকভাবে পালন করতে পারবো একটি উপায়। সে উপায়টি কি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন আদর্শ আমরা অনুসরণ করব। আসুন আজকে তার জন্মদিনে আমরা এই শপথ নিই। আপনারা জানেন, যখন ২৫শে মার্চের কালো রাতে যে আওয়ামীলীগ নিজেরা স্বাধীনতার পক্ষে শক্তি বলে যারা দাবি করে, তাদের কি ভূমিকা ছিল? তারা কিন্তু সেই রাতে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে। যেমন গিয়েছে বিগত ৫ই অগাস্ট স্বৈরাচারী আওয়ামীলীগ সরকারের প্রধানমন্ত্রী। এটাই তাদের চরিত্র। তারা মুখে বড় বড় কথা বলে, মুখে গণতন্ত্রের বুলি আওড়ায়, কিন্তু বাস্তবে তারা যেটা বিশ্বাস করে সেটা হচ্ছে এক নায়কতন্ত্র, স্বৈরাচারী শাসন। আর জনগণ যখন রুশে দাঁড়ায় বা জনগণ যখন বিপদে পড়ে, তখন তাদের দায়িত্ব এড়িয়ে তারা কাপুরুষের মতো পালিয়ে যায়। এটাই হচ্ছে আওয়ামীলীগ। তার বিপরীতে দেখুন, বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, তার জীবন আলেখ্য লক্ষ্য করুন।
যখন আওয়ামীলীগ পালিয়ে গিয়েছিল মার্চের কালো রাতে 1971 সালে, সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুক ফুলিয়ে দাঁড়িয়েছিলেন, বিদ্রোহ ঘোষণা করেছিলেন, স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
তার নেতৃত্বে সমস্ত বাংলাদেশকে আবার ঐক্যবদ্ধ করেছে। আমরা জাতি হিসেবে আবার ঐক্যবদ্ধ হয়েছি, ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি এবং রাজনীতিতে তারেক রহমান সাহেব যে নূতন টোন সেট করেছেন সেটা আমাদেরকে বুঝতে হবে, ধারণ করতে হবে, সেটাকে মাথায় রেখে আগামী দিনে চলতে হবে। সততার কোনো বিকল্প নাই। বিএনপিতে সবকিছু আছে, যদি আমরা সৎ থাকতে পারি, সৎভাবে আগামী দিনে আমাদের পথ চলতে পারি, বিএনপিকে রুখে দেওয়ার শক্তি বাংলাদেশে কেউ নাই। আরেকটা কথা বলে শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের নেতৃত্বে গত 16 বৎসরে বিএনপির নেতা কর্মীরা ত্যাগ স্বীকার করতে শিখেছে, ত্যাগ স্বীকার করতে শিখেছে। গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, পুলিশের হেফাজতে মৃত্যু, জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যু, বাড়িঘর ছেড়ে পালিয়ে থাকা, ব্যবসা বাণিজ্য হারা, চাকরি হারা, চরম ত্যাগ স্বীকার করেছি আমরা সবাই, তাই না? এবং ত্যাগ স্বীকার করে আমরা একটি পরিণত দলে পরিণত হয়েছি। এটা যাতে আমরা নষ্ট না করি আগামী দিনে, এটা মাথায় রাখতে হবে, এটা নষ্ট করা যাবে না, এটা ধরে রাখতে হবে। এটা যদি ধরে রাখতে পারি, বিএনপির ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ, বিএনপির ভবিষ্যৎ বাংলাদেশ দেশ গড়ার যে ফাউন্ডেশন জিয়াউর রহমান সাহেব দিয়েছেন, সেটা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী দিনে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ করতে আমরা পারবো। সবাই মিলে। সবাইকে ধন্যবাদ। যিনি একজন স্টেটসম্যান, সংস্কারক, সেনাপতি, রাজনীতিবিদ, সেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত যিনি বাংলাদেশকে একটি জাতির সত্তা দিয়েছেন বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে,
পলায়ন করার পরেও বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য একজন মেজর উপস্থিত ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই 1975-এর জাতীয় সংকটময় দিনগুলি পার করা গেছে এবং 7ই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শুভ সূচনা সেই দিনই হয়ে গেছিলেন সেই নেতৃত্বের মধ্য দিয়ে। একজন জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই 1979 সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন হয়েছিল, যে গণতন্ত্রের কবর রচনা করেছিলেন শেখ মুজিবুর রহমান। বাকশালের চতুর্থ সংশোধনের মধ্য দিয়ে একনায়কতান্ত্রিক বাংলাদেশের উৎপত্তি হয়েছিল। রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান শাহাদত বরণ করার পরে ক্রমাগত ষড়যন্ত্রের শুরু হয়। সেই ষড়যন্ত্রের পরে দীর্ঘ সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে ক্রমাগত লাগাতার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিহাস রচনা করলেন, সামরিক স্বৈরাচারের পতন হল। বিএনপির রাজনৈতিক ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের মাননীয় নেতা জনাব তারেক রহমানের কেবলই ইতিহাস আর ইতিহাস গড়া। 1990-এর সেই সামরিক স্বৈর শাসন বিরোধী গণ অভ্যুত্থানে পরবর্তীতে 1991 সালে বাংলাদেশে ঐতিহাসিক দ্বাদশ সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে সংসদীয় রাজনীতির প্রবর্তন হয়, সংসদীয় সরকারের প্রবর্তন হয়। এটাও আরেক ইতিহাস যা আজ পর্যন্ত কোন রকমে টিম টিম করে চলছে। 1996-তে তখন আমিও একজন সংসদ সদস্য হয়েছিলাম। কেয়ারটেকার সরকারের যে বিধান প্রথমে আমরা মানতে চাইনি, গণদাবির মুখে আমরা মেনেছি। সেই বিধান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই সারা রাত সংসদে আলোচনার মধ্য দিয়ে কেয়ারটেকার সরকারের প্রবর্তন হয়, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা চালু হওয়ার মধ্য দিয়ে আরও 3টি নির্বাচন অনুষ্ঠিত হয়।
বাংলাদেশের মানুষ রাজনৈতিক সংস্কৃতি হিসাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যখন আপন করে নিল, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলোপ করার জন্য আবার শেখ মুজিবের সেই বাকশালী কায়দায় তদীয় কন্যা শেখ হাসিনা 2011 সালে পঞ্চদশ সংশোধনের মধ্য দিয়ে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ করলেন। প্রশ্ন হল, 2001 সালের সেই সরকারে সংবিধান সংশোধনের মতো সংখ্যাগরিষ্ঠ জাতীয়তাবাদী দলের ছিল, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের বিরুদ্ধে যে নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য কোন রকমের সাংবিধানিক অপকৌশল প্রয়োগ করতে চাননি। তিনি এদেশেরই নেত্রী, দেশ তার কাছে উপরে, জনগণ তার কাছে সর্বাগ্রে। শেখ হাসিনার এই পঞ্চদশ সংশোধনের পরে এবং তার আগে থেকেই একদলীয় শাসন ব্যবস্থা এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের যে উদগ্র বাসনা তাকে পেয়ে বসছিল, যার কারণে বাংলাদেশে অপশাসন, স্বৈরশাসন এবং ফেসিবাদের দীর্ঘস্থায়ী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে গেছিল প্রায়, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য ক্রমাগতভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান অবিরাম সংগ্রাম এবং নেতৃত্ব দিয়ে গেছেন। আমি বিদেশে থেকে ওনাকে সহায়তা করেছি, আমি জানি প্রতিটা। আমাদের সাথে সংযুক্ত আছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সময় এত সংক্ষিপ্ত, আমরা বক্তৃতা দিতে চাই না। যদি আমরা সবাই বক্তব্য দেই, আমাদের প্রিয় নেতা সময় পাবেন না। আমি শুধু
সাবেক মন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতৃত্ব সেলিমা রহমানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 89তম জন্মদিন উপলক্ষে জাতীয় দল আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বিএনপি বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে আমাদের মাঝে প্রধান অতিথি রূপে উপস্থিত আছেন আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা, দেশ বরেণ্য নেতা, আজকে সমগ্র দেশবাসী যার দিকে তাকিয়ে আছেন, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ ও সংগ্রামী সামনে উপস্থিত সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে জিয়াউর রহমানের জন্মদিন আমাদের জন্য অনেক একটা আনন্দ ঘন দিন। আজকে আপনাদের এই উৎসব মুখর পরিবেশ দেখে আমার একটি কবিতার একটা লাইন মনে পড়ছে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে, মোর মুখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে। এই সৃষ্টি সুখ কে দিয়েছেন? এই সৃষ্টি সুখ দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই সৃষ্টি সুখে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, তিনি বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছেন, তিনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, তিনি জাতীয় পরিচিতি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী পরিচিতি, সেই জাতির অস্তিত্বের ঠিকানা দিয়েছেন। তিনি দিয়েছেন উৎপাদনের রাজনীতি এবং উন্নয়নের রাজনীতি, যে রাজনীতি আজকে আপনারা করছেন, আমরা করছি ভাই। তাই আজকের এই দিনটি শুধুমাত্র আমাদের আনন্দ ঘটনা, আমাদেরকে এই দিনে যেমন আমরা আনন্দ করব, তেমনি আজকের দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, যে দর্শন, সেই দর্শনকে নিয়ে আগামী দিনে আমাদের সামনে, আগামী দিনে এই জাতিকে নিয়ে, এই রাষ্ট্রকে নিয়ে আমরা চলব। ভাই ও সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা জানি অনেক সংগ্রাম করেছেন, একটা ফ্যাসিস্ট সরকারের জন্য দীর্ঘদিন আন্দোলন করেছেন, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, জিয়াউর রহমান আপনাদেরকে অনেক দায়িত্ব দিয়ে গেছেন। সেই দায়িত্বটি হলো, আজকে যখন এই বাংলাদেশে মনে রাখতে হবে আমরা একটা কঠিন সময় পার হচ্ছি, যখন কিনা আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্র আমাদের দেশকে আবারও নতুনভাবে চেষ্টা করছে এই দেশে সর্বনাশ করার জন্য। সেখানে আজকে বিএনপির যে নেতৃবৃন্দ, বিএনপির যে কর্মীবৃন্দ, সবাইকে আজকে সজাগ হয়ে একইভাবে লড়াই করতে হবে। তাই আপনাদেরকে আরো অনেক দিন এই দেশ রক্ষার জন্য কাজ করে যেতে হবে। ভাই ও বোনেরা, আমি গতকাল বরিশালে ছিলাম একটা উপজেলায়, 31 দফা বাস্তবায়ন এবং বর্তমান ষড়যন্ত্রের প্রতিবাদ।
সেখানে একটি উপজেলায় এত লোক, একটা জেলার চাইতেও বেশি সব ছুটে এসেছে। তাদের সেই উৎসব মুখর পরিবেশে তারা ছুটে এসেছে কার কাছে? ছুটে এসেছে ধানের শীষের কাছে, কারণ ওই ধানের শীষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ছুটে এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে, কারণ ওই ধানের শীষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ছুটে এসেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে, যিনি কিনা এই ধানের শীষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জনাব তারেক রহমানের কাছে। তাই আজকে আমাদের মনে রাখতে হবে, অনেক রকম কথাবার্তা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, সংস্কার সংস্কার বলে নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা হচ্ছে, আরো অনেক কথা শুনছি। আপনারা কি জানেন, আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সংস্কার দিয়ে গেছিলেন, তার 19 দফা কর্মসূচির মধ্য দিয়ে যে সংস্কারে আজও দেশ চলছে, এর চেয়ে বড় সংস্কার আর কি হতে পারে? আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নয়নের পাশাপাশি, জনগণের কল্যাণের পাশাপাশি জনগণকে সাথে নিয়ে তিনি 20-30 ভীষণ দিয়ে গেছেন। তার ভাবনাকে তিনি দেখেছেন ফ্যাসিস্ট সরকারের আমলে কিভাবে জনগণ নিপীড়িত হয়, নির্যাতিত হয়। তেমনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দীর্ঘ সময় এত অত্যাচার নিপীড়নের মধ্যেও 31 দফা দিয়েছেন। তাই আজকে আমাদেরকে শুধু স্লোগান নয়, ওই যে জনগণ যারা ছুটে আসছে আমাদের কাছে, তাদের কাছে যেতে হবে। আমাদের ভাবনা তাদেরকে বলতে হবে, তাদেরকে বুঝাতে হবে। তাহলে হবে জিয়াউর রহমানের জন্মদিনকে সত্যিকারে আনন্দ মুখর করে তোলা সত্যিভাবে আমরা। তাই আজকে আসুন, আমাদের আজকের দিনে শপথ হোক। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর জীবনী যেমন আমরা সবাইকে জানাবো, তার আদর্শ দর্শন নিয়ে ইনশাল্লাহ আজকে যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
আবির্ভূত হল একটি কণ্ঠস্বর। মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। বিভ্রান্ত জাতি পেল মুক্তির দিশা, পূর্ণতা পেল একটি স্বাধীন দেশের আকাঙ্ক্ষা।
I, Major Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh.
এই ঘোষণায় ছিল স্বাধীনতার সুমহান আহ্বান, একটি স্বাধীন রাষ্ট্রের জন্মের সূচনা।
সেই মুহূর্তে মেজর জিয়া শুধু একজন সেনানায়ক ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। শুধু একটি ঘোষণায় মানুষ লড়াইয়ের শক্তি খুঁজে পায়। বাংলাদেশের আপামর জনসাধারণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধারা তাদের পাশে সমরসঙ্গী হিসেবে পান এক সাহসী।
ইতিমধ্যেই আমি পরশুদিন আমার এলাকায় গিয়েছিলাম ভোলাতে, ওখানে গিয়ে দেখি আমার জিপের সামনে যারা মোটরসাইকেল চালায় 500 মোটরসাইকেল, এবং এদের অধিকাংশ আমি চিনি না। 40 বছর রাজনীতি করি, আমার সঙ্গীকে জিজ্ঞেস করলাম, ভাই এরা কারা, এদেরকে তো কখন দেখি নাই। বলে এগুলা সব আগে আওয়ামীলীগ করতো, এখন এসে আমাদের গাড়ি বহরে সামিল হয়ে গিয়েছে। দূরে রাখুন তাদেরকে। আমরা যেহেতু হাসিনার পতন ঘটাতে পেরেছি, এই দেশকেও সমৃদ্ধির উচ্চ শিখরে এই বিএনপি এবং শহীদ জিয়াউর রহমানের দল নিয়ে যাবে। আমাদের শুধুমাত্র প্রয়োজন আমাদের নেতার আদর্শের উপর অবিচল আস্থা। সীমান্তে গন্ডগোল শুরু হয়ে গিয়েছে, ওখান থেকে সীমান্তরক্ষী বাহিনীর সহায়তা নিয়ে ভারতীয় নাগরিকরা আমার দেশে গাছ কেটে নিয়ে যায়, ফসল কেটে নিয়ে যায়। মনে হচ্ছে মুক্তিযুদ্ধ শেষ হয় নাই, একটি দীর্ঘস্থায়ী সংগ্রামের প্রস্তুতি আপনারা নেবেন। বিএনপি যদি দায়িত্ব পায়, আমরা আমাদের ছাত্রদেরকে ট্রেনিং দিয়ে যোদ্ধায় পরিণত করব। কম্পালসারি মিলিটারি ট্রেনিং দেওয়া হবে, কারণ এই দেশ থেকে স্বৈরাচার পালিয়ে গিয়ে পাশের দেশে আশ্রয় নেবে, দেশে বিশৃঙ্খলা করবে, অস্ত্র নিয়ে ঢুকে অপতৎপরতা চালাবে। তাকে আমরা বলিষ্ঠভাবে রুখে দাঁড়াবার জন্য জিয়ার সৈনিকদের প্রয়োজন। জিয়াউর রহমান দেশের এক দুঃসময় তিনি রাজপথে পাদক প্রদীপের আলো এসেছিলেন জনগণের জান মাল ইজ্জত রক্ষা করার জন্য। আজকে জিয়াউর রহমান নেই, তার দল বিএনপি এখনো আছে। জাতীয়তাবাদের পতাকা আমরা বহন করে চলেছি। আপনারা প্রস্তুত হন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। জিয়াউর রহমান যেভাবে জীবন বিপন্ন করেছেন, আমরা জীবন বিপন্ন করে হলেও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবো ইনশাল্লাহ। আর আমার শেষ কথা, শেষ লাইন, একটি ইন্টারিম সরকার ক্ষমতায় আসছে, আমরা আশা করি তারা নিরপেক্ষ থাকবেন, কিন্তু দেখা গেল যে তারা একটা কিংস পার্টি গড়ার উদ্যোগ নিয়েছেন। 21 বছরের ছেলে কিভাবে রাষ্ট্রপতি হবে, 21 বছর বয়সী কিভাবে প্রধানমন্ত্রী হবে? এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এই যে বয়সসীমা কমিয়ে দেওয়া হয়েছে, একই একটি দলকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য করা হয়েছে। কোনো আপত্তি নাই, জনগণ যদি এদেরকে বেছে নেয় 12 বছরের রাষ্ট্রপতিকে আমরা মেনে নেব, but he has to be elected by the people.
কোন ধরনের বৈষম্য এই সরকার যাতে না করে, আমরা তাদের কাছে আশা যাব। ডক্টর ইউনূস আমাদের গর্ব, সারা বিশ্বে তার ব্যাপক পরিচিতি রয়েছে, আমরা তাকে সম্মান করি, তাকে সহযোগিতা করার জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু আপনি নিরপেক্ষ থাকবেন। এবং শহীদ জিয়াউর রহমানের দল অতীত সকল সংগ্রামে 16 বছর সংগ্রামের মাধ্যমে এই অপশক্তিকে বিদায় করেছি, এই কথাটি সবসময় মনে রাখবেন। আপনাদের প্রধান কাজ হলো একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। এই কাজে আত্মনিয়োগ করুন। যারা আমাদের জীবনকে অনেক মানুষের অনেক মায়ের কোল খালি করেছে তাদের বিচার করুন। আর এই দেশের অর্থ সম্পদ যারা বিদেশে পাচার করেছে সেটি দেশে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এই প্রোক্লামেশন, এই মিশন, ওই মিশন, এগুলো জনগণের কাজে লাগবে না। যদি এই তাদের চুরি করা অর্থ কিছু ফেরত আনতে পারেন, বাংলাদেশের জনগণের কাজে সেটি লাগবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, বিএনপি জিন্দাবাদ।